নামছি, আপনাদেরকে দেখাচ্ছি মানুষ নামতেছে। দেখেন দর্শক, মেট্রোর যে পরিবেশগুলো আপনাকে জানতে হবে, এখানে কিছু নিয়ম আপনাকে মানতে হবে, নিয়ম না মানলে তো এখানে খবর আছে। যাই হোক, আমরা দেখি বাইরে গমন করি। লিফটে নামছে এক একজন এক, এই যে লিফট আছে, সিঁড়ি আছে, কত সিঁড়ি আছে, কত কিছু আছে, আমরা দেখি, আপনাদেরকে দেখাই। এখানে নাকি কত নিয়ম আছে, আস্তে আস্তে আপনারা জানবেন। আমি যেহেতু নতুন সফর করেছি, হয়তো আমার অভিজ্ঞতা একেবারেই প্রথম, তো আমরা আপনাদেরকে কেবল আমরা এখন বের হচ্ছি, ঠিক আছে। এখান থেকে সারাদিন অনেক জার্নি হয়েছে, সকাল থেকে তো বের হয়েছি, বাইরে আছি। এবার এখান থেকে রেস্ট নিতে হবে, দুপুরে আজকে খাওয়া হয় নাই, তো খানা খেতে হবে। দেখেন মানুষ আর মানুষ, দেখেন কত মানুষ, কত মানুষ যে যাচ্ছে, কত রকম কত মানুষ চিপায় চুপায় কোন রকম গিয়ে বের হওয়া যে একটা, ঠিক আছে, বেরোতে কষ্ট আছে। এখান থেকে বের হওয়া কিন্তু যাতা ব্যাপার না, এখান থেকে কষ্ট করে বের হতে হবে। আপনি যখন প্রবেশ করবেন তখন যেমন জ্যাম দেখবেন, যখন বের হবেন তখন দেখবেন কত জ্যাম, অনেক মানুষ, মানুষ সবাই স্বচ্ছন্দ বোধ করছে। আমরা অনেকের সাথে কথা বলেছি, তো এই অনুভূতিটা সত্যি আনন্দের। কি হচ্ছে কি শব্দ জানাবো।
করতে হয় না, আবার যাওয়ার সময়
আমরা তো টিকিট তো নিতে হবে, একটা টিকিট আছে, সেটা সম্ভবত জমা দিতে হবে, আপনারা জানেন? হ্যাঁ হ্যাঁ, জেনে নেবেন। আগে যে কার্ডটা আপনি নেবেন, এই কার্ডটা, এই সেই কার্ড, এটা এটা আসার সময় আপনাকে জমা দিতে হবে এই কার্ডটা।
আচ্ছা, এক সেকেন্ড যান।
আমরা দিচ্ছি, এই যে টিকিট এখান দিয়ে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এই যে টিকিটটা নিয়ে গেল, আমাদের টিকিটটা নিয়ে গেল, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, টিকিট ওরা নিয়ে আবার ওদের সে সিস্টেমে সুন্দর আছে। এই যে আবার এখানে টিকিট বিক্রি মেশিন। হ্যাঁ, আমরা এখন পুরো বই নেমে যাচ্ছি। যাই হোক, অবশেষে নামলাম। এরপরে দেখেন সুন্দর এরিয়া, মেট্রো রেলকে বিদায় দিচ্ছি, মেট্রো রেলকে বিদায় দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। হ্যাঁ দেখেন অনেক মানুষ, সময় একেবারে কম লেগেছে, এ বিষয়টা খুব ভালো লাগা, একেবারে কম সময় আমরা সফর করেছি। যাকে আমরা ডান দিকে যাই, একদিকে যাচ্ছি অন্যদিকে যাই। এখানে ওঠার লিফট আছে, নামার লিফট নেই, নামতে হবে আপনাকে পায়ে হেঁটেই। সুন্দর সুন্দর অভিজ্ঞতা না? ঠিক আছে, আমরা তো ওঠার সময় লিফটে উঠেছি, কিন্তু নামার সময় যে হাঁটতে হবে এটা আসলে জানা ছিল না। যাই হোক, এখানে তো আসলাম, এই চলে আসছি। এরপর আস্তে আস্তে ভালো লাগছে, আরো ভালো লাগবে। আপনারা আসলে ঘুরবেন, ঠিক আছে। মেট্রো রেলের সফর খুব সফরটা খুবই সুন্দর।
এটা কে?